হাই বন্ধুরা, সবার কি খবর, কেমন আছো? কে কোথায় থেকে আজকে আমার ভিডিওটা দেখছো কমেন্টস করে জানাবে। আমি ইলা, নিউ ইয়র্ক থেকে। নিউ ইয়র্কে আমার ফ্যামিলি নিয়ে আমি বসবাস করি দীর্ঘদিন। আমার পরিবার আছে আমার হাজব্যান্ড, এক মেয়ে, এক ছেলে। তো আজকে আমরা খুবই খুবই সুন্দর একটা জায়গায় যাব, কর্টনা ড্যাম। এটার বিস্তারিত আরও পরে বলি। এখন আমরা একটা নদীর উপর দিয়ে ব্রিজ দিয়ে যাচ্ছি। মাঝে মাঝে ঘন জঙ্গল, কখনো ব্রিজ, কখনো পানি। আর আমরা বেড়ানোর প্ল্যানটা হঠাৎ করেই করে ফেলি, যেহেতু আমরা চারজন বের হই, কারণ বাইরের ফ্রেন্ডসরা থাকলে তখন সেটা প্ল্যান করতে হয় সবার জন্য সময় চিন্তা ভাবনা করে। তবে নিজেদের মতো করে বেড়ানোর কিন্তু একটা মজা আছে, অত বেশি প্ল্যান করতে হয় না। তবে যেহেতু আমার ছেলে মেয়েরা বড়, কিন্তু আমাদের চারজনের একটু সময় হলেই আমরা বেরিয়ে পড়ি। তো আজকে আমরা আরেকটা জায়গায় ছিলাম, সেখানে এত বেশি গরম, তো মনে হলো যেখানে একটু পানি আছে এমন কোথাও যাই। আজকে আমরা যে ড্যামে যাব এখানে পানি রিজার্ভ করে রাখা হয়, আশেপাশের সবাই এখান থেকে আমরা বাসায় যে পানিটা পাই এখানে থাকে। আর অতিরিক্ত পানিগুলো কত সুন্দর করে মানে বাইরে ঝর্ণার মতো পড়তেছে, যেটা দেখে আপনার নিজের অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে আমরা চলে আসলাম ড্যামের কাছাকাছি। আর দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি, রাস্তাঘাটে মাঝে মধ্যে একটু এদিক ওদিক বাড়িঘরগুলো দেখছিলাম। আর আজকে পার্কিং করছে আমার একমাত্র কন্যা। আমরা চারজনই পার্কিং করে, সরি পার্কিং না, ড্রাইভিং করি। কখনো হাজব্যান্ড করে, কখনো ছেলে করে, কখনো মেয়ে করে। সবাই মিলে ড্রাইভ করলে কি হয়, একজনের উপর বেশি চাপ পড়ে না। লাস্টে ড্যামের ভিতরে ঢুকতে গেলে ব্রিজটা দিয়ে ঢুকতে হবে। তবে এখানে ঢোকার আগেও গেটে যে গার্ড ছিল সে বলল পুরো ভরে গেছে, ভিতরে পার্কিংয়ের জায়গা নেই। তো একটা গাড়ি বের হওয়ার পরে আবার আমরা ঢুকলাম। তো এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই যে কর্টনা, নিউ কর্টনা ড্যাম, কারণ এটা বেশ কিছু বছর আগে এটাকে সংস্কার করা হয়েছে, এটার কিছু ডেভেলপ করা হয়েছে কাজের। এই যে পুরো দেখা যাচ্ছে দেয়ালের মতো, এটার ভিতর দিকে পানি, আর ড্যামটা ভরে গেলে যে বাড়তি পানিগুলো সেটা এভাবে বাইরে চলে আসে। অনেকে দেখে হয়তো মনে হবে এটা ন্যাচারাল ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা। না, এটা প্রাকৃতিক ঝর্ণা না, এটা এই ড্যামটা ভরার পরে যে বাড়তি পানিগুলো থাকে সেটাই এখান দিয়ে বাইরে বেরিয়ে আসে।
আর এটার উপর দিকে যাওয়ারও ব্যবস্থা আছে, কিন্তু আমরা যখন ঢুকতেছিলাম তখন গার্ড বলল উপর দিকে যাওয়াই যাবে না, ওইটা এত বেশি গাড়ি চলে গেছে ভিতরে, পার্কিংয়ের তো জায়গা নাই। আবার দু একটা গাড়ি দেখা গেছে পার্কিং ছাড়াও রাস্তায় পার্ক করা হয়েছে। তো এখন আমরা এই নিচে এটা ঘুরে ঘুরে দেখব, আর যদি সুযোগ মিলে যায় তাহলে উপর দিকে যাব। তা আপনারা কারা আমাদের মতো এরকম বেড়াতে পছন্দ করেন? আর আমি তো প্রথমে বললাম আমার পরিবার নিয়ে আমি নিউ ইয়র্কে বসবাস করি। আপনারা সন্তানদের অনেক বেশি সম্পদ, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স না দিয়ে এরকম সুন্দর সুন্দর সময় দেন, কারণ একটা সময় যখন আপনি এরকম চলাফেরা করার মতো আপনার শারীরিক শক্তি থাকবে না, তখন এই স্মৃতিগুলো আপনাকে চমৎকার একটা স্মৃতি উপহার দিবে। আর এই সময়টায় বাচ্চা, নাতি নাতনি ওদের নিয়ে এই সুন্দর সুন্দর গল্পগুলো করতে পারবেন। আর আপনি যদি বাচ্চাদের কথা চিন্তা না করে খালি তাদের কয়টা বাড়ি দিবেন, কয়টা গাড়ি দিবেন, আর বাচ্চাদের কোনো ঠিকমতো খেয়াল না রেখে টাকার মেশিন হয়ে যাবেন, তাহলে বাচ্চাদের কী দোষ বলেন? তারাও তো আপনাদের কাছ থেকে এইগুলোই শিখবে, কারণ তারাও যখন এই আপনাদের মতো টাকার মেশিন হয়ে যাবে, তারাও তখন আপনাদের খবর রাখবে না। আর তখন আপনারা বুঝবেন যে জীবনে কি হারিয়েছেন, কত বড় ভুল করেছেন। তবে সেই সময় আপনাদের কিচ্ছু করার থাকবে না কপাল চাপড়ানো ছাড়া, কারণ এই বাচ্চারা তো বড় হয়েছে আপনাদের ওইসব দেখেই। এই ব্যাপারগুলো তো আপনারাই তাদেরকে শিখিয়েছেন যে কিভাবে বাবা মাকে সময় না দিয়ে টাকার মেশিন হতে হয়। অনেকেই দেখেন হাইকিং করে নিচে নেমে গেছে, তো ওইখানেও নিচেও দেখলাম একজন গার্ড দাঁড়িয়ে আছে, সে সবাইকে ওইখান থেকে বেরিয়ে যেতে বলছে। তো উপর থেকে আমি দেখতেছি যে ব্রিজে এক পাশ থেকে আরেক পাশে হেঁটে হেঁটে, আর পানিটা যেখানে পড়ছে ওইখান থেকে অনেকটা হালকা একটা ঝিরিঝিরি বৃষ্টির মতো গায়েও ছিটে আসতেছে। আর যেহেতু আস্তে আস্তে রোদটা পড়ে যাচ্ছে, খুবই মিষ্টি একটা বাতাস লাগতেছে। আর আমি বললাম আমরা তো চারজন আসি, ক্যাপ পরা যে ভদ্রলোককে দেখলেন একটু আগে, উনি আমার হাজব্যান্ড।
মাঝে মাঝে হঠাৎ বৃষ্টির মতো এক ছিটা আর কি দেখা যায়। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা ইচ্ছে বলে কথা আছে। তো প্রত্যেকটা মানুষকেই ভাবতে হবে যে পৃথিবীতে যতগুলি মানুষ আছে প্রত্যেকটা মানুষেরই আলাদা একটা চয়েস আছে, ভালো লাগা মন্দ লাগা আছে। আপনি কেউ যদি বলেন যে আমার পরিবারের চারজন মানুষ আমাদের মন মানসিকতা এক, আমি বলবো রং। কারণ আমার পরিবারের চারজন মানুষ আমরা যেভাবে একসাথে সময় কাটাই, তারপরও আমি বলবো না যে আমাদের চারজনের চিন্তা ভাবনা সব কিছু এক। কারণ আমরা এই যে বেড়াতে আসছি চারজন সময় করে এখানে আসা হয়েছে, কারণ আমরা চারজন চারজনের সাথে সময় কাটাতে পছন্দ করি, আমরা এনজয় করি। আর আমরা যদি বাচ্চাদের ছোটোবেলা থেকে সময়টা না দিতাম তাহলে ছেলে মেয়েরা আজকে আমাদের সাথে এইভাবে চলাফেরাটা শিখতো না। তাদের মধ্যে একটা শূন্যতা থাকতো, একটা হাহাকার থাকতো, মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হতো, আর তারা তাদের মতো করে নিজেদের বন্ধু বান্ধব জুটিয়ে নিত, তাদের সাথে এলোমেলো চলাফেরা করতো। সে পথটা চলাফেরাটা ভালোও হতে পারতো, আবার ভুলও হতে পারতো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আমার কথাগুলোর আপনারা শুনবেন, শুনে কমেন্টস করে জানাবেন যে আমার কথাগুলোতে কোনো ভুল আছে কি না। ভুল থাকতেই পারে, কিন্তু আমি মনে করি আমরা যদি বাচ্চাদের সময় দিই তাহলে বাচ্চারাও একদিন আমাদের সময় দিবে, আর তাহলে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। কারণ বৃদ্ধাশ্রমে থাকার জন্য আমরা নিজেরাই আমাদের নিজেদের তৈরি করে নিয়ে, আমি মনে করি। কারণ এই বাচ্চারা ছোটোবেলায় আপনাদের কাছ থেকে একা থাকাটা শিখেছে, মা বাবার কাছ থেকে যে ওদের দূরত্বটা আপনারা নিজেরাই তৈরি করেছেন। তো আমার কথাগুলো ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আবার অন্য কোনো দিন অন্য কোথাও চলে আসব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।